হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। এক্সকেলেটারে করে আবার এই জায়গাটাতেই নামলাম। এটা স্প্ল্যানেড মেট্রো স্টেশন, আর আমি মেট্রো করে প্রথমে এখানেই নেমেছিলাম, তবে ভুল করে আমি অন্য একটা গেটের দিকে চলে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম অন্য দিকে বেরোনোর গেট ওটা, আমি ওইদিকে যাব না, তাই জন্য আবার এখানেই ফেরত এসেছি। এবার আমি সেই দিকে যাচ্ছি যেই দিক থেকে বেরোলে আমি নিউ মার্কেটে বা প্ল্যানেট হকার্স মার্কেটের দিকে যাব। তো সেই দিকের গেটের দিকেই এখন এগোচ্ছি। স্প্ল্যানেড মেট্রো স্টেশনে আসলে মাঝে মাঝেই আমি এই ব্যাপারটা গুলিয়ে যাই। এখানের এই স্টেশনটার দুটো পার্ট আছে আর মাঝখানের একটা সরু রাস্তা আছে। তো মেট্রোটা যদি এই দিকে নামায় আমাদের, তাহলে বোঝাই যায় না যে আরও একটা সরু রাস্তা দিয়ে ওই দিকে যেতে হবে। অনেক সময় এটা বুঝতেই পারা যায় না, কারণ মেট্রো স্টেশনটা পুরোটাই একই রকম দেখতে। তবে গেটের কাছে গিয়ে দেখা যায় যে গেট নাম্বার আলাদা। আর এই মেট্রো স্টেশনের একটা ব্যাপার হলো, আপনি যদি ঠিক নাম্বারের গেটটা থেকে না বেরোন তাহলে কিন্তু বাইরে আপনাকে অনেকটা ঘুরে বা ঘুরপথে যেতে হবে। এই যে এই সরু রাস্তাটার কথাই বলছিলাম, এখান থেকে সামনে এগিয়ে গেলে আবার পৌঁছে যাওয়া যায় এই যে স্টেশনের এই পার্টটাতে। তো চলে এসেছি এই দিকটাতে। এই দিকেই ওই গেটটা আছে যেখান থেকে বেরোলে মার্কেটটা একদম সামনে পড়বে। তবে এর আগে যেই দিকের গেটের দিকে আমি গেছিলাম, তো সেই গেট থেকে যদি আমি বেরিয়ে পড়তাম তাহলে বাইরে থেকে আমাকে অনেকটা ঘুর পথে হেঁটে তারপর আবার নিজের গন্তব্যস্থানে আসতে হতো। আর এই যে এইদিকে আরও একটা মেট্রো চলে এসেছে। তো এই ঘোরাঘুরি করতে গিয়ে আমার বেশ অনেকটা টাইম চলে গেল। তো যাই হোক, এখন ঠিক রাস্তার দিকেই যাচ্ছি। আর এই স্প্ল্যানেড মেট্রো স্টেশনটাও অনেকটাই বড়, তাই অনেক সময় অনেকের গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। আমি যতক্ষণে আসলাম অনেকগুলো ট্রেন দেখতে পেলাম, এলো গেল। তো এই ট্রেনটাও ছেড়ে দিয়েছে। এই যে এই গেটের সামনে পৌঁছে গেছি। এই সিঁড়িটা দেখেই চেনা যায়, তবে আমি অন্যদিকে চলে গেছিলাম এক্সকেলেটারে করে। তো এই সিঁড়িতে করে উঠে চলে এসেছি এই জায়গাটাতে। আর এখানে দেখুন কত ভিড়। আর ওই দিকের ওই ভিড়টা দেখলেন, ওনারা হাওড়ার দিকের মেট্রোতে যাবেন, তাই জন্য এখান থেকেই মেট্রো করে উঠে যাওয়া যায় হাওড়াতে। তাই জন্যই এখন যবে থেকে এই হাওড়ার দিকের মেট্রো চালু হয়েছে, এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে প্রচণ্ড ভিড় হয়। তো যাক, চলে এসেছি নিজের চেনা রাস্তায়। আর একটু গেলেই আমি বাইরে বেরিয়েই মার্কেটটা পেয়ে যাব। আর এখান থেকেই গেটের ঠিক বাইরে থেকেই মার্কেটটা শুরু হচ্ছে। তবে আমাকে যেতে হবে আরও অনেকটা সামনের দিকে, নিউ মার্কেটের দিকে। আর এখানেও দেখুন ফুচকার স্টল বসেছে। তো এই রোডটা ক্রস করেই ওই দিকে চলে যাব। চলে এসেছি রাস্তার এই পারে। এই রোডটা দিয়ে কিছুক্ষণ চললেই, রোড বলবো না অ্যাকচুয়ালি, এটা ফুটপাত একটা, তো এটা দিয়ে কিছুক্ষণ চললে বাঁ দিকে গেলেই আমি নিউ মার্কেট পেয়ে যাব। আর এখানটাতে সবসময় অনেক লোকজন যাতায়াত করেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন।